চোখ রাখতে হয় খেলার দিকে, কারণ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের যে ম্যাচ চলছে সেই ম্যাচে জয়ের দিকে ছিল ভারতীয় দল, কিন্তু এবার চাপে পড়ে গেল উল্টো ভারতীয় দল। ইডেনের ঘূর্ণি পিচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চাপে ভারত। স্পিনের বিরুদ্ধে ব্যর্থ কেএল রাহুল, সাউথ আফ্রিকার বিরুদ্ধে ব্যর্থ ভারতের টপ অর্ডার। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, দেখা গেছে গৌতম গম্ভীর তিনিই চেয়েছিলেন যে একটি ঘূর্ণি পিচ হোক, কিন্তু সেই পিচে এবার বড়সড় বিপত্তি ডাকলো ভারতের। কতটা চাপে রয়েছে ভারতীয় দল?
পিচ পরিদর্শনে গিয়ে সিএবি কর্তা সুজন চক্রবর্তী এবং পিচ কিউরেটরকে গৌতম গম্ভীর পুরো নির্দেশ দিয়েছিলেন পিচে যাতে ঘূর্ণি থাকে এবং সেকেন্ড ডে থেকেই পিচ জানি ভাঙে, এবং গৌতম গম্ভীরের নির্দেশ এবং তার পছন্দ মতোই কিন্তু এই ঘূর্ণি পিচ তৈরি করেছিল সিএবি। আর সেই পাকেই এবার কার্যত পড়লেন গৌতম গম্ভীর, ভারতীয় দলের কোচ। এবং ভারতীয় দলের কোচের যে স্ট্র্যাটেজি কার্যত কিন্তু সেটা বুমেরাং হতে চলেছে। 76 রানে 6 উইকেট হারিয়ে ভারত এই মুহূর্তে সাউথ আফ্রিকার বিরুদ্ধে চরম চাপে। আজকে সকালেই তোমার হচ্ছে শুভমান গিল, ভারত অধিনায়ক, তিনি হাসপাতাল থেকে ছাড়া পাননি, তাই ছাড়া পাননি। প্রথমেই চাপ, মনস্তাত্ত্বিক চাপে পড়ে যায় ভারত। এরপরই দেখা যায় যে মাত্র 123 রানের টার্গেট ছিল ভারতীয় বাহিনীর হাতে, এবং 123 রান করতে গিয়ে কার্যত লেজে গোবরে পরিস্থিতি গৌতম গম্ভীরের দলের। এই টিমে দেখো একটা দ্রাবিড় বা একটা লক্ষ্মণ বা একটা তোমার হচ্ছে সচিন নেই, যারা এইরকম পিচে ধৈর্যের সহকারে 1 ঘন্টা বা 2 ঘন্টা ব্যাটিং করবে, এইরকম কিন্তু একটা ব্যাটার কিন্তু নেই। সব আক্রমণাত্মক ব্যাটার এবং সেই সঙ্গে গম্ভীরের পছন্দ মতো ধ্রুব জুয়েলকে কিন্তু দায়িত্বে নেওয়া হয়েছে। সেই জায়গাতে গম্ভীর শুধুমাত্র পছন্দ করে না বলে সারফারাজ খানের মতো টেকনিক্যাল ব্যাটারকে কিন্তু দলে স্থান পায় না, ঋতুরাজ গায়কোয়াড়ের মতো টেকনিক্যাল ব্যাটাররা কিন্তু দলে কিন্তু স্থান পায় না। সেই জায়গাতে আজকে প্রথমেই শুরু করেছেন যশস্বী জয়সওয়াল, তিনি 0, কেএল রাহুল তিনি 1, ধ্রুব জুয়েল মাত্র 13 রান করে প্যাভিলিয়নে ফিরেছেন। বিগ হিটার ঋষভ পান্ত তিনি 2 রান করে ফিরেছেন। তোমার হচ্ছে ওয়াশিংটন সুন্দর, সেও রান পায়নি। অর্থাৎ 64 রানেই কিন্তু 5 উইকেট হারে চরম চাপে থাকে এবং 18 রান করেছেন অলরাউন্ডার কিন্তু অজয় জাদেজা। আর এই মুহূর্তে 76 রান ইডেনে করেছে ভারত, তাও 6 উইকেট হারিয়ে। এরপর কিন্তু সবই কিন্তু বোলাররা রয়েছে, কেউ স্পেশালিস্ট ব্যাটসম্যান নেই। এখন কপালের উপর নির্ভর করতে হবে গৌতম গম্ভীরকে। আর এই পিচে যদি গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন যদি ভারত হারে, তাহলে কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যেমন চাপে পড়বে, তেমনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপেও কিন্তু গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন যে ভারত, তারাও কিন্তু পয়েন্টের তালিকায় ক্রমশ পিছিয়ে পড়বে।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ সাউথ আফ্রিকার বিরুদ্ধে ব্যর্থ ভারতীয় দল, ইডেনের ঘূর্ণি পিচেই কিন্তু এবার ভারতের জন্য কাল হয়ে দাঁড়ালো। এবার দেখার বিষয় শেষে কি হয়। এই মুহূর্তে সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।